আলহামদুলিল্লাহ, আমরা
বড় মাথা কিটা আছে?
আমরা একটি সুন্দর ক্রিকেট ম্যাচ আয়োজনের পর আমাদের মাঝে খিচুড়ি তবারক, সাথে মুরগি আছে দুইটা।
তোর মনে ধরে সম্বন্ধে আমার এই ভিডিও করতেছে আমার।
বাসনা করছে তো ভালো। খিচুড়ি কেমন হয়েছে?
খুব ফাইন হয়েছে।
সেরা সেরা সেরা।
নেতা যেহেতু কইছে এক পক্ষ থেকে তো সেরা পাইছি।
সেই স্বাদ, সেই স্বাদ।
এটা কি কুকরো নাই?
কুকরো গোল, কুকরো কুকরো গোল কুকরো।
এটা কুকরো। শোধ করে শোধ করে দিলাম, শোধ করে দিলাম মুরগি।
শোধ করে দিলাম, এই তোর কুকরো শোধ করে দিলাম।
আসলে না, এটা শোধ করে নাই খুব এটা, পরেরটা নিয়ে কিন্তু শোধ করাটা ঠিক না। হ্যাঁ, পরের পাওনা আছে। রাজা ভাই কিছু বলেন,
তুই এত ঝাল দিছিস কেন?
রাজা ভাই কিছু বলেন, খিচুড়ি সম্বন্ধে কিছু বলেন, আমাদের খেলা সম্বন্ধে কিছু বলেন। এই যে কান্টি হুজুর, এই যে গিলে কলিজা পয়সা গেছে, এখন খিচুড়ি খাওয়া দুটো শুদ্ধ হয়। এই যে
গোস্ত মস্ত তো কিছুই না,
গোস্ত মস্ত নাই মানে সাইড মুরগি দিয়া, তারপরে গোস্ত নাই মানে।
এটা প্লেটে মেজ বাদ দেন।
হৃদয়টা হারিয়ে গেছে না, আমি চলে গেছি আমার।
আরে একটু খাইয়ে দেন ভাই।
এই হুজুর, হুজুর এই যে আজকে খুবই দুর্দান্ত ফিল্ডিং দিয়েছে, ক্যাচ দুটো ধরেছে খুব দুর্দান্ত।
আর ব্যাটিং
পুঙ্কু পুঙ্কু আর ওয়াক্কাল কানা না, ব্যাটে খুব একটা ভালো করে না, দুই সাইডে চার মারেছে, খুব একটা তো ভালো করেছে, নামের প্রতি শুভেচ্ছার করতে পারে নাই। ক্যাচ ধরেছে খুব দুর্দান্ত, পুঙ্কু আর আছে কানার ক্যাচ ধরেছে। আচ্ছা, খিচুড়ি কেমন হয়েছে?
মাশাআল্লাহ।
ফিল্ডিং বললাম তো, ফিল্ডিং বহুত সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ। মামু কিছু বলো, জাতির উদ্দেশ্যে কিছু দাও,
আরে খেলার প্রসঙ্গ আগে বলি।
বলো।
আরে খেলার ম্যান অফ the match ঘোষণা করতেছি আমি নিজেই। পাঁচ পাঁচটি পাঁচ পাঁচটি উইকেট নিয়েছি, দুর্দান্ত ক্যাচ ধরেছি, ব্যাটিং এ দুর্দান্ত রান হয়েছে।
আমার কাছ তো না ধরলে তো ম্যাচটা শেষ হয়ে যাইতো না।
Man of the match man of the match আমি।
ক ম্যাচ কিভাবে?
আজকে শেষ রজনী, আমরা ঢাকার উদ্দেশ্যে এখন রওনা দেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আগামী ঈদুল আজহার, ঈদুল ফিতর, ঈদুল ফিতরে আবার সবাই একত্রিত হব।
ফিতর, ঈদুল ফিতর, ফিতর ফিতর ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ সহি সালামতে আবার আমাদের এখানে আসার তৌফিক দান করুক। এই হাসান, রাহাত, কি কি অবস্থা খিচুড়ির, কি অবস্থা?
ভালো
সেই সাথ খেলাধুলার কি অবস্থা?
খেলাধুলা হয়, কিন্তু সকলে খেলে।
সকলে খেলে না। আচ্ছা, এই ভাইস্তে, এই কি অবস্থা খিচুড়ির? রাশিদুল
হ্যাঁ, এই তো ভালো, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক আলহামদুলিল্লাহ। কি ক ক যে শ্বশুর বাড়ি বাদ্য থেকে খিচুড়ি কজনে পড়ে রয়েছি ক?
ঠিক আছে, আশা করি শ্বশুর বাড়ির দোয়াতে আমার পাড়ার এলাকার খিচুড়ি ভালো লাগে।
শেষ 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 শেষ।
ও ওর নাই প্লেট নাই।
ইনশাল্লাহ সবাই খাওয়া দাওয়া করতেছে, খিচুড়ি খুব সুস্বাদু হয়েছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। মাস্টার কিছু বলেন, ডিসি তো আজকে বসান।
আমি মনে করি খুব ভালো খেলেছি, ব্যাটে রান করতে পারিনি কিন্তু বলে আমি যথেষ্ট পরিমাণ রান।
আমি যে আমি যে আপনার বরে দুটি মারলাম, ওইটা কি বলেন কি?
কি কব কবটা কি কি কব?
এই এই পাশে দাঁড়ান, আদার আদার, হ্যাঁ এই পাশে বলেন, খেলা সম্বন্ধে বলেন কিছু।
আমরা জিতে গেছি, হৃদয় খালি কাইন্টে করে।
গিলে কলি যাতে পয়সা গেছে আপনার, এটা আপনার মানিয়ে নিতে হবে।
রান রান দুই বের আউট হয়েছে, দুই বের আউট হয়েছে। আর রান করতে হয় দশ, কয় যে ষোলো।
আল্লাহ,
হ্যাঁ, আমি যদি সঠিক করে রান না করতাম এই ম্যাচ কখন হারিয়ে যেতাম, তারপরে ঠিক নেই।
গিলে কলিজা পয়সা গেছে হুজুর, এটা হুজুর, ও এটা হুজুর।
সকলকে ধন্যবাদ, চলে গেলাম নামাজে।
হ্যাঁ আমরা এবার চলে এলাম বসের কাছে, বসের বক্তব্য শোনার জন্য। হ্যাঁ হ্যাঁ,
অনেক বহু বছর পর মাঠে লাভছিলাম, খুব সুন্দর খেলা করেছি, ছয় চার মেরে জয়ী হয়েছি এবং জয় হয়ে খিচুড়ি খাচ্ছি। হাড্ডি খিচুড়ি, মুরগি দাবড়া মুরগি দাবড়া ধরে খিচুড়ি রাঁধা হয়েছে, দেশাল, কোনো ভুল নাই।
মুরগি দেয়া দে, হাঁটি বেড়াচ্ছে। দেশাল মুরগি, তাও লাল মুরগি, লাল মুরগি, দেশাল মুরগি, দশটার মুরগি। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা করলাম আমরা।
আরেক প্লেট নিয়ে আইলি, আরেক প্লেট,
এই বিরোধী দলীয় লোকজনের দুই প্লেট খাইলো
প্লেট। হ্যাঁ,
না, নিয়ে যাচ্ছে ভালো, অন্যজনের কাছে গেলে হারা যাবে।
ও ব্যাট এমনি নষ্ট হয়ে গেছে, ও ব্যাট আবার সামলাবেন কি?
হ্যাঁ মামু, এই যে এই যে এই যে মামা দেখেন, এই যে পলিথিন করে নিয়ে যাচ্ছে, এই যে প্রমাণ রেখে দিলাম।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার পলিথিন করে নিয়ে যাচ্ছে। এই যে এবার আমার সম্বন্ধে কিছু বলেন যে এই যে হুজুর দুই গাবলা খাইছেন, আবার আবার নেছেন, শালা রোজা আসতে বলে কি পুষা নেছেন নাকি?
খড়িতেছে কিনা, খড়িতেছে কিনা?
এই জন্য কি বেশি খাবেন?
হ্যাঁ, এটা হালাল।
এটা বলে হালাল।
ওই
এবার না, এবার বলেন আমার সম্বন্ধে, এবার বলেন।
খুব ভালো খেলেছে হৃদয়, কিন্তু মাশাআল্লাহ দুই আচ্ছা দুই ব্যাপার তো চাষ করছি না করছি না ভালো খেলেছে।
মিথ্যা মিথ্যা প্রচার করতেছে।
অনেক অনেকদিন পর আসে, খুব আনন্দ করলাম। হৃদয় ছয়টায় মারাছে, খুব সুন্দর খেলেছে।
হ্যাঁ বেশি করে কন,
আরো সামনে বড় ছিল বলে হৃদয়ের কাজটা ছাড়িয়ে দিয়েছি এটা।
ক্যাচ ধরতে আর নাই, ছাড়িয়ে দিয়েছে।
তুই ফোন দে তো গেছে।